আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই কিশোর দল, তারা কিন্তু মাছ ধরার কাজে ব্যস্ত। জলাশয়ের পানি অনেকটা সংকুচিত হয়ে গেছে, চেপে গেছে। এজন্য কচুরি পোনার চারদিকে পরিবেষ্টিত জাল দিয়ে কিন্তু তারা মাছ আহরণ করবে। আপনাদের লাইভ আপনাদের দেখাবো যে কিভাবে তারা মাছ আহরণ করে। কিশোর দলটি এখন কচুরি পোনা ফেলাচ্ছে, চারদিকে পরিবেষ্টিত করে জাল দিয়ে তারা কিন্তু ওই কিছুটা ভিতর থেকে তারা নিয়ে আসছে। তারা কেবলমাত্র শুরু করছে, এখনও পুরো তাদের যেই মাছ রাখার পাত্র সেটা কিন্তু খালি। প্রচণ্ড সকালের কিন্তু রোদ এবং হালকা বাতাস বইছে জলাশয়ের বুকে। চারজন কিন্তু মিশন, খুবই উচ্ছ্বসিত আনন্দ। কচুরি পোনার ভিতর অনেক মাছ, যেহেতু সকালে এখানে কিন্তু ওই কচুরি পোনার ভিতর লুকিয়েছিল, এরা কিন্তু কৌশলগতভাবে চালাকি করে। এটা মাছ ধরতে হলে অনেক কৌশল অবলম্বন করতে হয়। তারা কিন্তু চারোদিক দিয়ে জাল দিয়ে তারা কচুরিকে পরিবেষ্টিত করেছে। আচ্ছা, দেখা যাক তারা কচুরিগুলো সরিয়ে নিচ্ছে। দেখা যাচ্ছে কিশোরদের মধ্যে তুহিন আহমেদ, ইয়াসিন শিকদার, আর আছে সাথে হাসিবুল মোল্লা এবং শিকদার। এই চার কিশোর মিলে কিন্তু একটি দলগতভাবে তারা এসেছে, দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জলাশয়টিকে এই মাঝে তারা কচুরিপানা সরাক। আর জলাশয়টা আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন জলাশয় কিন্তু এখন যেহেতু শীতের প্রথমার্ধ চলতেছে, পনেরো দিন ধরে এই শীত চলমান, যেহেতু মাঘ মাসের আগমন, জলাশয়ের পানি কিন্তু অনেকটা কমে গেছে দেখতে পাচ্ছেন। এই জলাশয়টির দৈর্ঘ্য প্রায় সাড়ে তিন কিলোমিটার। এটা মাদারীপুর জেলার শিবচর উপজেলার সর্ব দক্ষিণ অংশে নীলক্ষী ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের অংশ বিশেষ এলাকা। খুব স্বচ্ছ পানি, প্রচুর ঠান্ডা কম্পিত দেখতে পাচ্ছেন। ওই কিশোর যুবকদের দল কিন্তু আপ্রাণ চেষ্টা করে চালিয়ে যাচ্ছেন তাদের মাছ ধরার মিশন। কচুরি পোনায় পরিবেষ্টিত জালের চারদিক দিয়ে তারা কিন্তু ধাপে ধাপে কচুরি পোনা সরিয়ে নিচ্ছেন ওই জালের মধ্য থেকে।
পাশেই কিন্তু মিডিয়াম একটি ব্রিজ হচ্ছে, ব্রিজের কাজ কিন্তু চলমান। দেখতে পাচ্ছেন উপরের কিন্তু ঢালাই হবে, এই জন্য প্রস্তুত করা হচ্ছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন প্রচুর মাছ আটকা পড়েছে। সাধারণত শোল, টাকি, পুঁটি এবং রুই কাতলা, শিং মাছও আছে এখানে
এই যে একটা খয়রা খয়রা
এবং আরও কিছু কিছু মাছ আছে। যেহেতু এটা প্রাকৃতিক, পাশেই আড়িয়াল খাঁ নদ, বর্ষার মৌসুমে কিন্তু আড়িয়াল খাঁ নদ থেকে প্রবেশদ্বার হিসাবে কিন্তু এখানে প্রচুর মাছের আঞ্জাম হয়েছে, প্রবেশ করেছে। এখানে পাঙ্গাস মাছও আছে। জানেন বরিশাল অঞ্চলে কিন্তু কিছুদিন আগে, কয়েক মাস আগত কিন্তু ঝড়ের কারণে যেই মাছ মাছের যেই খামার মৎস্যদের, সেটা ভেঙে কিন্তু ছড়িয়ে গেছে পুরো আড়িয়াল খাঁ নদ এবং কর্ণফুলী নদীর, দুঃখিত কীর্তনখোলা নদীর অংশবিশেষ স্থান জুড়ে। এবং নদী থেকে কিন্তু অনেকেই এবং নদীর পাশে যে সমস্ত জলাশয় প্রবেশ করেছে, বিশেষ করে আড়িয়াল খাঁ নদ এবং কুমার নদে কিন্তু কুমার নদীতে কিন্তু পাওয়া গেছে মাছ, ভিতরে মাছ আটকা পড়েছে।
উড়ে খেলা উড়ে খেলা
এই মারা বললে এটি কমায় নেই।
উড়ে নিয়ে
এখন কচুরিপানা সরিয়ে নিয়েছেন, এখন উপরে নিয়ে আসবেন। উপরে নিয়ে আসলেই কিন্তু দেখতে পারবেন যে ওখানে কি পরিমাণ মাছ পড়েছে। তারা কিন্তু উপরে নিয়ে আসতেছেন, তারা এতক্ষণ কিন্তু কচুরিপানা সরিয়ে নিয়েছেন। দেখি দেখি কি মাছ কি মাছ পড়েছে, খবর দেখতে পাচ্ছেন কুচিয়া না,
দিয়ে বইলে
শোল, খলিশা,
এই মাছটা বেড়া,
টাকি, শিং মাছ প্রথম অংশে কিন্তু তারা পেয়েছেন।
এই যে মামা তো ভাই রেখে রেখে ফেলে রাখ, ফেলে রাখ।
তারপর কি খাওয়া চলবে?
তোরা একবার আজকে বাঁচবো।
কাঁকড়া,
চিংড়ি মাছ কই?
ও চিংড়ি মাছ
এই যে চিংড়ি
কিছু চিংড়ি মাছ উঠেছে।
বোধা দতে ভয় পায়।
একটি কুচিয়া দেখে উচ্ছ্বসিত তারা, কুচিয়া দেখতে পাচ্ছেন, কুচিয়া।
মা তো এবার টাইম আসতে আসতে গেছে যেটা না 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 না।
প্রথম অংশে প্রথম অংশেই কিন্তু এটা পেয়েছেন। প্রথম খেওয়াতেই তারা কিন্তু সন্তোষজনক মাছ পেয়েছেন। এখন দ্বিতীয় খেওয়া দেবেন। প্রথম ফেলাতেই কিন্তু তারা মোটামুটি অনেক ধরনের মাছ পেয়েছেন, বিশেষ করে চিংড়ি, শোল, টাকি এবং খলিশা, কারণ জলাশয় সাধারণত খলিশা মাছ থাকে প্রচুর। এখন দ্বিতীয় পার্ট, দ্বিতীয় বার জাল ফেলাইবেন কচুরি পোনাকে পরিবেষ্টিত করে। তারা কিন্তু দ্বিতীয়বার জাল ফেলাইবেন, দেখা যাচ্ছে। যুবকদের দলটি মাছ ধরার শখের বশত তারা কিন্তু জলাশয়ের বুকে এসেছেন। তারা কিন্তু দ্বিতীয়বার জাল ফেলাচ্ছে। এই যে কচুরিপানা দেখছেন, এটা কিন্তু তারা আটকে দেখতে পাচ্ছেন কিভাবে প্রস্তুত করতেছে, পরিবেষ্টিত করতেছে জাল। চার যুবকের অপারেশন, জালকে তারা রেডি করতেছে। ইয়াসিন, তুহিন, সলেমান এবং হাসিবুল। দ্বিতীয় পার্ট, প্রথম অংশের মাছ কিন্তু এখানেই দেখতে পাচ্ছেন। দ্বিতীয় অংশ দেখতে পাচ্ছেন কচুরি পোনাকে চারপাশ থেকে পরিবেষ্টিত করবে জাল দিয়ে। তারা জাল নিচে ফেলিয়েছেন, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। পানি কম হওয়ার কারণে কিন্তু জালকে বেশি নিচ দিয়ে তারা নিতে পারছেন না, পুরো কচুরিকে ক্যাপচার করাতে পারতেছেন না। প্রথম অংশের মাছ পানি কম থাকার কারণে কিন্তু স্থান পরিবর্তন করে আগের সেখানেই চলে যাচ্ছে, মানে জলাশয়ের ওই ব্রিজের পাশেই কিন্তু যেতে হচ্ছে।
হাই দর্শক, এখন আমরা
প্রচুর পানি হওয়ার কারণে কিন্তু জাল ফেলাতে কষ্ট হচ্ছে। এখানে জলাশয়ের কিন্তু সামনে একটা পুকুর, এই ব্রিজের কিন্তু বাম পাশে একটা পুকুর আছে। প্রচুর ঠান্ডা, যেহেতু এখানে পাশেই পুকুর, সেজন্য প্রচুর ঠান্ডা কিন্তু পানি। দেখতে পাচ্ছেন দ্বিতীয়বার জাল ফেলাইছে, দেখতে পাচ্ছেন হাসিবুলকে দেখতে পাচ্ছেন, সলেমান এবং হাসিবুল। প্রচুর ঠান্ডা হওয়ার কারণে কিন্তু যুবকদের দলের কষ্ট হচ্ছে। তারা কিন্তু এই ভিতর দিয়েই প্রবেশ করবে, যেহেতু গভীর পানি। হাসিবুলকে দেখতে পাচ্ছেন, দেখছেন কত কষ্ট হচ্ছে যুবকদের একটা লিঙ্ক বাইর করার জন্য। জাল যেহেতু পাশ থেকে ফেলানো হয়েছে, তাই কচুরিকে ভেদ করে এক যুবক কিন্তু সলেমান চলে যাচ্ছে। ও পাশে দাঁড়িয়ে আছে জাল নিয়েছেন দিকে, পিছে হাসিবুল আর ও পাশে শেষে তুহিন। সলেমান লিঙ্গ রোজ করছেন, জালকে তারা পুরো কচুরি পরিবেষ্টিত করবে। প্রচুর পানি থাকার কারণে এবং তীব্র ঠান্ডা, ঠান্ডার কারণে কিন্তু ওদের জাল ফেলতে বেগ পাতি হচ্ছে, ওরা প্রচুর বেগ পাচ্ছে। কষ্টসাধ্য হলেও আশা করি এটাই বেশি মাছ উঠবে, যেহেতু গভীর পানি। দেখতে পাচ্ছেন ওরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন গ্রামীণ বাংলায় মাছ ধরার কিন্তু খুবই আনন্দের বিষয়। অনেকে শখের বশত কিন্তু পুকুর, জলাশয় এবং দিঘিতে মাছ ধরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। অনেক প্রবাসী কিন্তু আছেন, কিন্তু এখন বিদেশে থাকার কারণে কিন্তু তারা মাছ ধরতে পারছেন না। এই জলাশয় কিন্তু রাতের বেলায় কিন্তু জাল বা টেরা দিয়ে কিন্তু প্রচুর মাছ আহরণ করা যায় এবং বড় বড় মাছ কিন্তু পাওয়া যায়। তারা গভীর থেকে জালকে পরিবেষ্টিত করে। এখন সামনে যেহেতু ওই ব্রিজের পাশেই পানি যেহেতু কম, রাস্তা আছে, সেখানে কচুরিপানা ফেলে কিন্তু আমার কাছে চলে আসবে উপরে। কচুরিপানা পরিষ্কার করতেছেন।
আমার বই।
এটা ওদের দ্বিতীয় মিশন। প্রথমবার কিন্তু ওরা মোটামুটি এই মাছগুলো পেয়েছিল।
তো শিং মাছ পেয়েছিল।
এখানে খোলসা, শিং এবং টাকি, শৈল মাছ আছে।
কই
দেখা যায় এবার কি মাছ আছে। ইনশাল্লাহ আশা করা যায় এবার প্রথমবারের চেয়ে মাছ বেশি পাবেন।
কোপা টাকি আছে।
ব্রিজের কাজ চলমান, দেখতে পাচ্ছেন ব্রিজের উপরের অংশ ঢালাই হবে, এজন্য কাঠ দিয়ে তারা সেটা বানাচ্ছে মাচার মতো।
মাছ অনেক বাইরে যাইতেছে।
ইয়াসিন, তুহিন, হাসিবুল, সলেমান ওদের দেখতে পাচ্ছেন।
শুরু শুরু।
অনেক কচুরি তারা সরিয়ে ফেলছেন, কিছু কচুরি এখনো আছে জালের ভিতরে। চারজন অক্লান্ত পরিশ্রম করে কিন্তু তাদের ওই মাছ ধরার যে মিশন সেটা কিন্তু সাকসেসফুলের দিকে চলে যাচ্ছেন। এটা মাছ ধরার দ্বিতীয় অংশ, জাল দ্বিতীয়বার ফেলাইছেন কচুরিকে আবৃত করে চারদিকে। কচুরি পোনা ফেলানোর প্রায় শেষ, অনেকক্ষণ যাবৎ চলতেছে কচুরি ফেলানোর মিশন। অল্প কিছু কচুরি আছে জালের ভিতরে। কচুরি ফেলানো শেষ হয়ে গেলেই কিন্তু উপরেই চলে আসবে। পাশেই ফসলের জমি, রসুন গাছের অংশ দেখতে পাচ্ছেন। পুরো অজর পাড়াগাঁয়ের বিস্তীর্ণ ফসলি জমি দেখতে পাচ্ছেন। যতদূর চোখ যায় ধুধু ধূসর সরিষা ফুলের হলুদ রঙে মিশ্রিত হয়ে আছে প্রাকৃতিকের সাথে প্রকৃতির ছোঁয়া, সরিষা ফুলের এক মিলন মেলা। যেদিকে চোখ যায় ওই সরিষা ফুলের হলুদের রং যেন রঙিন হয়ে ওঠে। কৃষকের মুখে হাসি। জমিতে প্রচুর সরিষার আবাদ এবং রসুন চাষ করেছেন, দেখতে পাচ্ছেন রসুন। শীতকালীন সবজির পাশাপাশি তারা কিন্তু বিস্তীর্ণ ভূমিতে প্রচুর রসুনের আবাদ করেছেন।
আর অল্প কিছু কচুরিপানা আছে। দক্ষিণ চরকুমারকান্দির কেন্দ্রীয় জামে মসজিদের মেইন রোডের সাথে এটা কিন্তু একটা লিঙ্ক রোড। এই বালু ভর্তি দেখতে পাচ্ছেন, এই রোডটাই কিন্তু এই ব্রিজের সাথে সংযোগ হয়েছে এবং সংযোগ হয়ে এখান থেকে চলে যাবে দক্ষিণ ভরতলা ইউনিয়নের ডাক্তার হারুন ভাইয়ের বাড়ির চৌরাস্তার সাথে সংযোগ হবে। এখান থেকে প্রায় ওয়ান পয়েন্ট টু এক কিলোমিটারের একটু বেশি। তারপরে সেই রোড কিন্তু বাম দিকে কলাতলা হয়ে ভরতলা, আর ডান দিকে হোসেনের হাট থেকে শুরু করে পুরো দাসের চরকে পরিকর্ম করে অতিক্রান্ত হয়ে কিন্তু ওই হবিগঞ্জ ব্রিজের সংযোগের সাথে সংমিশ্রণ হবে বা সংযোগ হবে। কাজ চলমান, প্রক্রিয়াধীন, এখনও কাজ হচ্ছে ব্রিজের। যুবকদের দলটি এখন কচুরিপানা কিন্তু শেষ ফেলানো, এখন ওরা উপরে চলে আসবে। যুবকরা উচ্ছ্বসিত, ওরা কিন্তু কচুরিপানা ফেলে মাছকে নিয়ে আসছেন কিনারে। দেখতে পাচ্ছেন এবার কিন্তু প্রচুর মাছ পড়েছে, ওরা খুবই উজ্জীবিত এবং আনন্দিত, উচ্চ স্বরে কিন্তু চিৎকার করছে। প্রচুর মাছ উঠছে এবার,
এদিকে এদিকে এদিকে।
কাছে আছে না বড়, কাছে আছে। হ্যাঁ।
বিসমিল্লাহ।
প্রচুর মাছ কিন্তু আনন্দ হচ্ছে। খলসা মাছ, ট্যাংরা মাছ, এবার কিন্তু অনেক প্রজাতির মাছ উঠেছে।
ময়লা তোলা যে মাছটা আছে বাইরে আলাদা এক ধারা তো
এ বেড়া এটা কি?
টাকি মাছ দেখতে পাচ্ছেন,
এক ধারা তো এক ধারা তো প্রচুর এক ধারা তো এই যে
এ বেড়া কচুরি বেশি উঠলে না?
দেখতে পাচ্ছেন প্রচুর টাকি, শৈল, খলসা, ছোট ছোট
আরে বেড়া দেখ মাছ দেখ উড়া
আচ্ছা ভাই এসছে।
বেলে মাছ উঠছে।
বাইরে এই যে দেখ এই দেখ এই যে মাছ তো ভাই লোক শুনে লাগা
খারা খারা খারা, এটা দেখে থুয়ে দিচ্ছি সব।
না জালে দিস না।
হিংডে উড়া হিংডে উড়া হিংডে উড়া। এই বেদা পাইছিস কই?
শিং মাছ, একটা
না বেদাটা কই?
বেদাটা আছে গোদার যদি না দত্তার সেটা তো
ভেদা মাছও আসছে, যে রায়না মাছ বলে যেটাকে আঞ্চলিক ভাষায় ভেদা বলে।
এ বন্ধু আসলে বেদাটা কই?
বেদাটা আমি দেখছি, বেদা দেখছো তো কিছু?
হ্যাঁ আমি দেখছি বেটা দেখ।
ওই একটা টাকি দিন কথা।
এ দেখ বেদাটা ভালো করে সেক দে।
ওই যে
ছোটো তো হালাই ওই পিসি পিসি ওই হালাই ওই বড় ওই একটা ছোটো তুই ওই ওই কই ফেলাই দে, ওই যে ছোটো দাস না, ওই যে
দাদার বোধ তেমনি নড়ে না। আবার খা হালাম তো বড় গুতুন ডুডা। এবারে এই গাড়ি মাল দিস না, পেসের পেসের মারা সুদি ভালো একটা বেদা বেড়া।
দেখতে পাচ্ছেন
হালাই কি ইসা মাছ খেয়ে লাইলো।
দেখতে পাচ্ছেন
হ্যাঁ
দুইবার জাল ফেলানোর পর তারা কতগুলো মাছ পেয়েছেন, এবার কিন্তু বেশি মাছ পেয়েছেন। পুরো টাটকা শোল,
সামনে দেখা দেবে বেড়া লে যাবে পাইছে রে।
তাকে একটি ভেদা মাছ, রায়না যেটা বলে,
এ হালা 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 এটা হালা বাইরে
কুচিয়া মাছ ইয়াসিন হাতে দেখতে পাচ্ছেন। ওরা অনেক আনন্দ করতেছে কুচিয়া মাছ একজন থেকে যুবকদের, এখন কিন্তু যুবকদের তৈরি হাতে দেখতে পাচ্ছেন, খুব আনন্দ করতেছে কুচিয়া মাছ নিয়ে।
বন্ধু
জাহান বাইরে গেছে, জাহান বাইরে গেছে।
যুবকদের উচ্ছৃঙ্খল যেটা আনন্দের মুহূর্ত।
এ কাছে কই উই যে উই যে কাছে রাবি বন্ধু কাছে দে। হ্যাঁ হ্যাঁ ব্রেক নি বস।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে ভিডিওটি মাছ ধরা ভিডিও দেখার জন্য।